আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। প্রতিদিনই সবার রক্তক্ষরণ হচ্ছে, সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা যারা পুঁজিবাজারে আছি, প্রতিদিনই বাজারটা নানান ইস্যু নানান কিছু তুলে বাজারটাকে প্রতিদিন একটা নাজেহাল অবস্থা করছে, প্রতিদিন মাইনাস হচ্ছে। আজকেও উনচল্লিশ দশমিক আঠারো মাইনাস, লেনদেন হয়েছে মাত্র তিনশো ছাপ্পান্ন কোটি টাকা। লেনদেনের একদম করুণ চিত্র যা আমরা বিগত প্রায় আট নয় মাসের মধ্যে সাত আট মাসে দেখিনি। যেখানে চোদ্দশো প্রায় পনেরোশো কোটি টাকা লেনদেন হয়েছে, সেখানে নামতে নামতে তিন তিনশো ছাপ্পান্ন কোটি টাকা আসে এসেছে। যারা নতুন আশা আলো নিয়ে এসেছিল মার্কেটে, অধিকাংশ মানুষই আজকে দিশেহারা হয়ে আছে। যাই হোক, সব কিছুর একটা ধৈর্যের সীমা আছে। ধৈর্য যখন শেষ হয়ে যায় তখন আর কি করার থাকে। এর মধ্যে এক একবার এক এক ইস্যু, মার্জিন লোনের যে বিষয়টা আসছে, যদিও অনেকের কাছে খারাপ শুনতে লাগবে, কিন্তু মার্জিন লোন যেই যেটা করেছে সেটা অ্যাকচুয়ালি বিনিয়োগকারী আমরা আমরা যারা সাধারণ মার্জিন ইউজ করি না, মার্জিন লোন নেই না বা মার্জিন থেকে দূরে থাকি, তাদের জন্য এবং ফান্ডামেন্টাল শেয়ারের জন্য মার্জিন আইনটা খুবই চমৎকার আইন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে একটা অসাধু মহল দুষ্কৃতিকারীরা এই আইনের বিরুদ্ধে তারা রিট করেছে, যা আসলে বাজারের জন্য শুভকর নয়। দীর্ঘ মেয়াদের জন্য বাজারটা খারাপের দিকে যাবে। যদি এটা রিট না করতো বা এটার পক্ষে থাকতো, তাহলে কিন্তু দুই একদিন খারাপ থেকেও তারা বাধ্য হতো যে ভালো স্টকগুলোর মধ্যেই বিনিয়োগ করার চিন্তা ভাবনা। কিন্তু আসলে কি করবো, এই দেশে তো সব দুষ্কৃতিকারীতে ভরা। যাই হোক, আজকের বাজারের ক্যান্ডেলের দেখুন, গতকালকের যে ক্যান্ডেলটা হয়েছিল, বলেছিলাম যে এই এই ক্যান্ডেলের নিচে যেহেতু কোনো শ্যাডো নাই, তো সুতরাং আরো পড়তে পারে, এটাই নিশ্চিত ছিলাম। যাই হোক, আজকে তারপরেও কিছুটা শ্যাডো দেখা যাচ্ছে, সেটা সামান্য, একদম অতি সামান্য শ্যাডো, হয়তো বা আরেকটু নিচে যাওয়ারও চিন্তা ভাবনা করছে। এখানে একটা সাপোর্টের জায়গাতে যে বৃত্তটা বলেছি পাঁচ হাজার আটশোশোর ঘরটা কাছাকাছি আছে, পাঁচ হাজার আটশো ষাট, আরো ষাট পয়েন্টের মতন আছে। তো এখনো যদি চায় তারা, মার্কেট মেকাররা যদি চায়, আজকে অনেক স্টকের দিকে তাকিয়ে দেখলাম যে বেশ ডাউন থেকে অনেক নিচ থেকে আবার ঘুরিয়ে নিয়ে আসছে, এরকম অনেকগুলো স্টকে দেখেছি। যাই হোক, আজকে ডোরিন পাওয়ারের ডিভিডেন্ড ঘোষণা করেছে, তেরো পার্সেন্ট বেড়েছে। ওভার ভলিউম যাদের আছে আগামীকালকে উপরে একটা ট্রেড করে ছেড়ে দেবে। অলরেডি দেখুন এখানে উপরে গিয়েছিল প্রায় বত্রিশ টাকা পর্যন্ত, তেত্রিশ টাকা পর্যন্ত উঠেছিল। এই যে সাপ্লাই জোনটার কারণে সাপ্লাই চলে আসছে। তো সুতরাং আগামীকালকেও তার হয়তোবা উপরে, যেহেতু ওভার ভলিউম যাদের আছেন তারা হয়তোবা রিলিজের জন্য বেস্ট একটা চিন্তা ভাবনা। তবু আপনারা আপনাদের শেয়ার নিয়ে চিন্তা করবেন, যেহেতু আজকে উপরের শেয়ারও বেশি, সুতরাং আগামীকালকেও হয়তো কিছুটা উপরে একটা সুযোগ দিয়ে আবার নিচে চলে আসতে পারে। আসতে পারে বলতে আসবেই। দেখুন বড় বড় ক্যান্ডেল যখন হয়, ভলিউম যখন হয় তখন কিন্তু ঠিকই চলে আসে। তো এই বিষয়গুলো আপনারা, এই শিক্ষার বিষয়গুলো অবশ্যই আপনারা জানেন, যারা উপরে আটকা ছিলেন আর আটকা আছেন তারা অবশ্যই সেই চিন্তা ভাবনা করতে পারেন নিজ নিজ দায়িত্বে। এরপরে আছে সমতা লেদার, এটা তো জানেনই দুর্বল কোম্পানি, এখন মাত্র ইউটার্ন আসছে, কিন্তু উপরে সাপ্লাই আছে। সাপ্লাইটা হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই টাকার দিকে, বেশ সাপ্লাই আছে। তারপরে আসেন রানার অটো। রানার অটো নিয়েও বেশ কয়েকদিন যাবত অনেকেরই আলোচনা ছিল। কালকে লাইভে আসতে পারিনি, কারণ পিকনিকের যে প্রোগ্রামের যে কাজগুলো, এই কাজগুলো করতে করতে কালকে সন্ধ্যা সাতটা থেকে রাতের চারটা পর্যন্ত এই কাজগুলো করতে হয়েছে বিধায় লাইভে আসা সম্ভব হয় নাই। তো ইনশাল্লাহ আজকে, আজকেও কাজ আছে প্রচুর, তো আজকেও মাগরিবের পরপরই আসবো এবং এশার এশার আজান পর্যন্ত আপনাদেরকে এই আমার লাইভের শিক্ষার সার্ভিসটা দিব ইনশাল্লাহ। আপনারা অধীর আগ্রহে থাকেন আমার জন্য, যে বাজারের অন্তত কিছুটা আলোচনা করলেও মনে প্রশান্তি জাগে যে একটা কিছু হয়তো এখান থেকে নতুন কিছু পাওয়া যাবে। ইনশাল্লাহ মাগরিবের পরেই চলে আসবো, এশা পর্যন্ত থাকবো, বাকি পিকনিকের কাজগুলো সেরে নেব। আচ্ছা, রানার অটোটাও আগাম, এইখানেও ভলিউম, গতকালকেও ভলিউম হয়েছে, আজকেও ভলিউম হয়েছে। আর সাপ্লাই জোনটা যদি আমরা চিন্তা করি, অলরেডি সাপ্লাই জোনের এখানে আশেপাশে আছে। তো সুতরাং ভলিউম যেহেতু দুইটা ভলিউম ওভার ভলিউম দেখা যাচ্ছে, এখন আপনারা চিন্তা করতে পারেন যেহেতু এদিকেও গ্যাপ আছে, ভলিউমও আছে গ্যাপও আছে, কিন্তু আজকে গতকালকের তুলনায় একটু কম ভলিউম। তো যেহেতু সে একটা সাপোর্ট জোন, সাপ্লাই জোন পার করে ফেলেছে, একটু চিন্তা ভাবনা করা যায়। আচ্ছা, আরেকটু জিনিস দেখি যে আরএসআই কত আছে। আর না, এইবার বোঝা যাচ্ছে যে আগামীকালকে এটাও উপরে হয়তো একটা ট্রেড করে চলে আসতে পারে নিচে, যেহেতু আরএসআই আশির কাছে, আশিতে চলে গেছে। তো সেখানে সতর্ক থাকবেন। সোনালী আঁশটা, সোনালী আঁশটাও <clears throat> বেশ ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সাপ্লাই জোনেই আছে, সাপ্লাই জোনে আছে। সুতরাং হয়তো বা দুশো ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত যেতেও পারে, সম্ভাবনা আছে। ইউটার্ন আসছে, একটু দেখে শুনে। আর দুশো তেতাল্লিশটা হচ্ছে তার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, যেখানে বেশ সাপ্লাই চলে আসবে। তারপরে জাহিন স্পিনিং, না জাহিন টেক্স, এই শেয়ারগুলো তো অস্তিত্বহীন করে ফেলেছে, সেখান থেকে ইউটার্ন আসছে এক, কিন্তু হিস্টোগ্রামের বার বলছে আরো সময় নেবে। আচ্ছা, সোনালী আঁশের হিস্টোগ্রামের বারটা কিছুটা পরিবর্তন দেখেছি।
আপ আছে, ঠিক আছে। সোনালী আঁশ ঠিক আছে। রানার অটোটার তো অনেক হাই রেঞ্জে, আগামীকাল উপরে হয়তো আটত্রিশ উনচল্লিশ চল্লিশ দিকে টাচ করে হয়তো বা ছেড়ে দিতে পারে। ওরিয়ন ইনফিউশনটা Standard Bank, First Prime Mutual Fund, sorry First Janata, এগুলোর কিছু নড়াচড়া আসছে দেখা যাচ্ছে। ওরিয়ন ইনফিউশনটার কথা একটু বলে দেই। ওরিয়ন ইনফিউশনটা বেশ অনেক ক্ষতি ড্যামেজ করেছে আপনাদের। তো এখন যেটা আছে চারশো উনপঞ্চাশ টাকার ঘরটা, চারশো উনপঞ্চাশ বা এর আগেও কিছু হয়তো বা চাপ আসতে পারে চারশো টাকার ঘরে। আজকে তো অলমোস্ট চারশো পাঁচ টাকা পর্যন্ত, দুই টাকা পর্যন্ত উঠেছে। তো এইভাবে অ্যাপেক্স স্পিনিংটাও আজকে একটু ইউটার্ন আসছে, ভলিউম ভালো, এইদিকে গ্রিন সিগন্যাল দিচ্ছে। তো সাপ্লাই জোনটা হচ্ছে এদিকে একশো আটচল্লিশ টাকা ঘরের সাপ্লাই জোনটা। মালিক স্পিনিংটা অনেকদিন পরে একটা ইউটার্ন আসছে, এটাও ভালো ক্যান্ডেল করেছে, ভালো ইউটার্ন নিয়েছে, হিস্টোগ্রামের বার হালকা হয়েছে। আশা করছি যে এই সাতাইশ টাকা এদিকে আঠাইশ উনত্রিশেও সাপ্লাই আছে, এটাও সম্ভবত যেহেতু উপরে একটু সাপ্লাই আছে, দেখে শুনে বুঝে আপনারা আপনাদের চিন্তা ভাবনা করবেন। গ্লোবাল ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স কিছুটা আস্তে আস্তে মুভমেন্টে আসবে, হল্ট করেছে। তো সাপ্লাই উপরে এখানে সাতাশ টাকার ঘরে, সাতাশ আঠাশ টাকার ঘরে আছে। সাপোর্টটা আজকে আবার ইউটার্ন আসছে কিছুটা, দেখ এখনো হিস্টোগ্রামের বার হালকা আছে, এখানে হয়তো বা ডিভিডেন্ডকে কেন্দ্র করে। আরেকটা কথা বলেছে যে তিন সতেরো একান্ন, একান্ন বাউন্ন দিকে এখনো পর্যন্ত একটা আশা জাগানোর জায়গা আছে, যেহেতু এখানে সাপোর্ট করেছে পঁয়তাল্লিশ টাকার ঘরে আনছিল, ওইদিকে পঁয়তাল্লিশ ষাটের ঘরেও আনছিল। তো যাই হোক, বাকি আলোচনা ইনশাল্লাহ রাতের লাইভে, সন্ধ্যার লাইভে আলোচনা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।